নানা লাগে ভাই, ভাই আনিসুর রহমান খোকন তালুকদার নানা লাগে ভাই। ভাই বিশ্বাস করেন, আমি আপনার মধ্যে আটকে দিয়েছিলাম ভাই। ভাই বিশ্বাস করেন, আনিসুর রহমান খোকন তালুকদার আমার নানা লাগে ভাই। নানা লাগে ভাই। আনিসুর রহমান খোকন তালুকদার আমার নানা লাগে ভাই। ভাই আনিসুর রহমান খোকন তালুকদার আমার নানা লাগে ভাই। আমি মিছিল করি নাই ভাই, আমি মিছিল করি নাই, আমি মিছিল করি নাই স্যার। আমি যাবো, আমি যাবো।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।